উপরে যেমন না আচ্ছা,
75 75 75 কেউ নেই তো? 375 নেই।
375 বলছে।
360 টাকা ছবি কার বলেছে? এই এটা তুলো, ভেটকি তুলবা বলে 455, 455 পরপর হুক ওঠে। হ্যাঁ, সামনে হুক ওঠে।
এই মোচা চিংড়িটা 455 বলছে।
450, 450, 450 সবিতা 450, 450, 450, 450, 475, 85, 95, 5 টাকা, 15 টাকা, 25 টাকা, 35 টাকা, 45, 55, 55। এই 530 টাকা লিখবে। এটা কার বলেছে? কার আছে বাবা?
500 টাকা অপশন হয়ে গেল।
বাবা কাকা 30 37 টাকার মাছ কথা বলে না, বলে 815, বলে 815, বলে 815, বলে 25, বলে 25, বলে 25, বলে 25, বলে 825, 25, 25, তো 825 বলবে, 35, 45, 55, 65, 75, 75 নেই। এই 850 টাকা সব
850 টাকা অপশন হয়ে গেল মোচা।
সাত দাম, সাত দাম, 850, 65, 75, 75 বলবে খইব, 75, সবিতা 75, সবিতা 75 বলে 375, 85, 95, 85 নেই, 85, 360 টাকা, 360 টাকা সবিক।
এটা 355 বলছে। 360 টাকা,
এটা কার? গুরু কত? 360 টাকা সবিক, 360 টাকা সবিক, যখন দর দেবো তাহলে 915, 55, 955, 955, 955, 955 ভাই 955, 955, 65, 75, 85, 95, 1005।
55।
এ 980 টাকা লিখবে, 980 রঞ্জন, 980 সবজি। এবারে 300 টাকা হচ্ছে, 315, 325, 325, 325, 325, 325, 325, 300 এক কিলো উঠে, এক কিলো এক জায়গা উঠে, তাহলে উঠে 325,
980 টাকা অপশন হয়ে গেল।
800 গ্রাম।
তাহলে উঠে মারবো খোমারে কিন্তু এবারে 25, 25, 25, 25, মাছ দিতে তোর আসে দু টাকার মাছ দিচ্ছি।
চালান করবি তো চালান হয়ে গেল।
25, 25, 325 হচ্ছে। এই কি মজা, মানে একটা মজা দাও 800 টাকা। 25, 25, 25, 35 বলবো, 35, 45, 55, 45, 45, 45 নেই, খারাপ বলবো না তো, 45 নেই, 330 টাকা সবজি।
না না,
330 টাকা অপশন হয়ে গেল মোচা।
বলে 450 টাকা। এই সব হয়ে যাবে, 450 সব হয়ে গেছে।
450 টাকা কেজি হচ্ছে বড় ভেটকি, 7 কেজি ওয়েট হবে, 7 থেকে 8 কেজি।
450, 450, 60 টাকা বলবো, 460 তো 60 টাকা, 60 হচ্ছে, 460, 460, 460 বলো, 460, 460, 460 বলবে, 460, 65, 70, 70, 70, 70, 470 বলবে, 470, 75, 80, 75, 75 কালাম ভাই বলবে, 75 কালাম ভাই, 475 বলবে, 475 বলবে, 475 কালাম ভাই, আমার সঙ্গে কথা বলো।
60।
475, 475 নেই, 475 কিলো নেই তো, 475 নেই, 465।
475 টাকা বড় ভেটকি। 465 টাকা অপশন হয়ে গেল বড় ভেটকি।
না না, 5টা
যা বিক্রি 60টা বিক্রি, 60টা বিক্রি।
8 কেজি ওয়েট হয়েছে।
85, 85, 95, 95, 1005, 15, 25, 35, 45, 55, 65, 1065, 65, 75, 75 বলবে, ওদের মাছ 75 দেখে না, 85, 85, 85 বলবে, আমার দাম 85 টাকা, 85।
550 টাকা অপশন হয়ে গেল। 550 টাকা অপশন হয়ে গেল।
ফিশ মার্কেট ইউটিউব চ্যানেলে আপনারা কেউ যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন ভালো ভালো মাছের ভিডিও দেখার জন্য।
টাকা আছে মানে নিচে
1000 টাকা করে কেজি বড় বড় মোচা।
বাকিটা মাছ বিক্রি, বাকিটা মাছ বিক্রি, কোম্পানির মাছ সব টাকা দেবে না, না না, এটা বিক্রি হবে না।
1000 টাকা তোল। ওরা ওরা নষ্ট ফেলবে না।
করে হারিয়ে মাছ মরে যায়নি তো কপাল ভালো।
330 টাকা কেজি বলছে শোল।
320 টাকা অপশন হয়ে গেল।
নতুন নতুন ভালো ভালো মাছের ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করুন ফিশ মার্কেট ইউটিউব চ্যানেল।